নমস্কার, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ইলিশ মাছের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তা যদি আবার ইলিশ মাছ হয় তবে তো আর কোনো কথাই হবে না। তা লাঞ্চে হোক কিংবা ডিনারে একেবারে জমে যাবে। এর আগে ইলিশ মাছের কয়েকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ বিরিয়ানি, ইলিশ পাতুরি, বেগুন দিয়ে ইলিশের ঝোল। আজ বানাবো ইলিশ পোলাও। খুব কম সময়ে এটা বানিয়ে ফেলা যায় আর খেতেও হয় অসম্ভব সুন্দর। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তো চলুন দেরি না করে বানিয়ে নেওয়া যাক আজকের এই রেসিপি। ইলিশ পোলাও বানানোর জন্য লাগবে আমাদের ইলিশ মাছ। এখানে আমি ইলিশ মাছের পিস নিয়েছি 4টে। প্রথমে মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি 100 গ্রাম টক দই। টক দইটাকে জল ঝরিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যবহার করছি। টক দইটাকে এইভাবে ফেটিয়ে নিয়ে ব্যবহার করলে ভালো হয়। এইভাবে ব্যবহার করলে ছানা কেটে যায় না। আর টক দইটা যদি ফেটিয়ে ব্যবহার করা না হয় সেক্ষেত্রে ছানা কেটে যায়, যেটা খেতে বা দেখতে কোনোটাই একেবারে ভালো লাগে না। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা 2 টেবিল চামচ। এতে দুটো পেঁয়াজ এবং 4 পিস কাঁচা লঙ্কা বাটা আছে। আর দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, ধনে গুঁড়ো 2 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ। এখানে হলুদ গুঁড়োটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, একেবারেই অপশনাল। অনেকেই এই পোলাওটা সাদা তৈরি করেন, সেক্ষেত্রে হলুদ গুঁড়োটা না দিলেই হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি দিলাম। এবার 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক দইয়ের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মাছের পিসগুলো ওর মধ্যে একে একে দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে এইভাবে কোট করে নিতে হবে। খুব ভালো করে কোট করে নিয়ে এবার চাপা দিয়ে 15 মিনিট রেখে দিলাম ম্যারিনেশনের জন্য। এখানে আর একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ বাসমতি রাইস। চালটাকে প্রথমে 3-4 বার জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর 30 মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপের মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালো মতো গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা বেরেস্তা তৈরির জন্য কেটে রেখেছিলাম। এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
3-4 মিনিট মতো সময় লাগে পেঁয়াজটা ভাজা হতে। পেঁয়াজটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে ছান্তার সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে রাখলাম। যেহেতু কড়াইতে অনেকটাই তেল রয়েছে, এতটা তেল কিন্তু এই রান্নাতে লাগবে না। এখন এই পেঁয়াজ ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে বাকি তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো একে একে দিয়ে দেব। সাথে এই গ্রেভিটাও দিয়ে দিতে হবে। এবার এইভাবে মিডিয়াম আঁচে 3-4 মিনিট মাছগুলোকে রান্না করতে হবে। 3-4 মিনিট রান্নার পর যখন গ্রেভির থেকে এইরকম তেল ছেড়ে আসবে, চাপা দিয়ে 5 মিনিট রান্না করতে হবে। 5 মিনিট পর চাপা খুলে এইভাবে আলতো হাতে মাছগুলোকে উল্টে দিয়ে আবারও চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করতে হবে। 3-4 মিনিট পর এখন মাছগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মাছের পিসগুলোকে অন্য পাত্রে তুলে নিতে হবে। সাথে কিছুটা গ্রেভিও তুলে রাখবো। এবার কড়াইতে যে গ্রেভিটা রয়েছে ওর মধ্যে ভিজিয়ে রাখা চালটা জল থেকে ছেঁকে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ চালটা দিয়ে হাই ফ্লেমে 2-3 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। ঠিক যতটা চাল নেবেন তার ডাবল এখানে জল দিতে হবে। আমি 1.5 কাপ চাল নিয়েছি, তাই 3 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তবে পুরোটা এখন দেব না, অর্ধেক পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাকিটা রেখে দিলাম, এটা পরে লাগবে। আর এখানে দিলাম 4 পিস চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো দিতে হবে নুন। এবার ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে এটাকে ফোটাতে হবে যতক্ষণ না চালগুলো 60% সেদ্ধ হচ্ছে। 3-4 মিনিট ফোটানোর পর চাল প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চাপা দিয়ে মিডিয়াম আঁচে 5-7 মিনিট রান্না করতে হবে। এখন চালটা প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে একটু আলতো হাতে ভাতগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
তারপর এইভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে মাছের পিসগুলো। যেভাবে খুশি নিজের পছন্দ মতো এখানে মাছের পিসগুলোকে সাজিয়ে নিতে পারেন। সাথে তুলে রাখা গ্রেভিটাও এর মধ্যে দিয়ে দেবেন। আসল টেস্ট কিন্তু এই গ্রেভির মধ্যেই থাকে, তাই এটা দিতে ভুলবেন না। তারপর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা এইভাবে ছড়িয়ে দিতে হবে আর দিতে হবে হাফ চা চামচ মতো ঘি। এবার চাপা দিয়ে একটা তাওয়া গরম করে ওর ওপর বসিয়ে দিলাম। এখন এটা লো ফ্লেমে 5 মিনিট দমে বসিয়ে দিলাম। এটা হতে থাক। যেহেতু সব কিছুই প্রায় 90% সেদ্ধ আছে, তাই 5 মিনিট দমে বসালেই এটা রেডি হয়ে যাবে। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমাদের ইলিশ পোলাও কিন্তু একেবারে তৈরি সার্ভ করার জন্য। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।